ফ্যামিলি জয়েন হয়ে যাও প্লিজ। বন্ধুরা তাড়াতাড়ি ইউটিউবে জয়েন হয়ে যাও, মেসেজ করো চলে এসছি। সবাইকে welcome, welcome YouTube family.
দেখছিস রাস্তায় বন্ধ হয় না, হাত টাকা হচ্ছে কে হ্যাঁ এটা খুব বদমাশ, হাতে করে করে
Please সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো। যে যে অনলাইনে আছো লাইভে জয়েন হয়ে যাও,
হ্যাঁ আবার খাবি
কমেন্ট করো বন্ধুরা, যে যে লাইভে আছো কমেন্ট করো।
খাবি
কে কে আছো লাইভে প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো প্লিজ জয়েন হয়ে যাও লাইভে।
আবার গোড়া আকাশে সব ইয়ে বাচ্চা
যে যে দেখছো লাইভটা প্লিজ জয়েন হয়ে যাও, কমেন্ট করো তোমরা, কমেন্ট
বাবা বলে যাবে দুটো যাচ্ছে কিনা দুটা দেখবি
কমেন্ট করো বন্ধুরা, কে কে আছো লাইভে।
দুটো ফেললে আর পরে আর দিয়ে দেবে।
মাল অল সাবস্ক্রাইবার্স
কি দাদা নোটস আছে দুধ পড়ছে
লাইভ লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও, জয়েন কমেন্ট করো।
আছে বল দুটো বেরিয়ে আছে দুটো পড়ে না আমি তো এখানে খেলা করে দুটো না বল মা দুটো পড়ে গেল রোগা দিয়েছি না দুটো।
Hello YouTube family, please লাইভে জয়েন হয়ে যাও, জয়েন।
জল হয়েছে এখনো?
তো বন্ধুরা, ইউটিউবে জয়েন হয়ে যাও প্লিজ। যে যে লাইভটা দেখছো এখন প্লিজ ইউটিউবে লাইভে জয়েন হয়ে যাও। রিকোয়েস্ট রিকোয়েস্ট বন্ধুরা, কে কে লাইভটা দেখছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও, জলদি জলদি জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কে আছো ইউটিউবে? অল সাবস্ক্রাইবার্স, এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি। কে কে ইউটিউবে এখনো পর্যন্ত লাইভে কেউ জয়েন জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, কমেন্ট করো। যে যে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট।
এ এমনি কালো জামা পরে কালো চাদর পরে।
তা চোর আসছে বলতে যে এর মারা বাবারা।
হ্যালো বন্ধুরা, কে কে আছো লাইভে প্লিজ জয়েন হয়ে যাও, কমেন্ট করো। বন্ধুরা যে যে লাইভটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তোমরা লাইভে জয়েন হয়ে যাও এবং কমেন্ট করো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করো, আমি পড়তে পারবো। কমেন্ট করো বন্ধুরা। যে যে লাইভটা দেখছো এখন প্লিজ কমেন্ট করো, তোমরা কমেন্ট করো না। আর যারা যারা বড় ইউটিউবার আছে তাদেরকে তোমরা কমেন্ট করো, তাদের সে তোমাদের কমেন্ট পড়ে না। প্লিজ বন্ধুরা, প্লিজ কমেন্ট।
যে যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো বন্ধুরা, যে যে লাইভটা দেখছো কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি পড়তে পারবো। আর তোমাদের প্রশ্ন যদি থাকে কিছু জিজ্ঞেস করো, কমেন্ট করো বন্ধুরা। যে যে লাইভটা দেখছো কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা বলো, বা কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা বলো আমাকে, আমি সেই ধরনের ভিডিও বানাবো। তোমাদের কথা অনুযায়ী সেই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরা কমেন্টে বলো কীরকম ভিডিও তোমাদের লাগবে বলো, কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট প্লিজ, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। My all subscriber YouTube family please please তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট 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 করো বন্ধুরা। তোমরা কমেন্ট করছো না ইয়ার, ভালো লাগছে না। তোমরা কমেন্ট করো বন্ধুরা। তোমাদের জন্য ফাঁকে চলে এলাম লাইভ করতে, তোমরা কমেন্টই করছো না। তোমরা কমেন্ট করবে, লাইভে আসতে মনে মন যাবে। তোমরা কিছু প্রশ্ন করবে, জিজ্ঞেস করবে, আমি অ্যান্সার দেবো, জিনিসটা ভালো লাগবে। তোমরা কমেন্টই করছো না, তাহলে কেমন লাগে বলো বন্ধুরা? তোমরা সাপোর্ট করো আমাকে, লাইভে এসো। আমি বুঝতে পারছি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। যে যে লাইভটা দেখছো প্লিজ রিকোয়েস্ট তোমাদের কাছে, লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো। তোমাদের কী রকম ভিডিও লাগবে সেটা তোমরা বলো, সেই রকম টাইপের ফানি ভিডিও ফানি ভিডিও বানানোর চেষ্টা করব।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট কমেন্ট করো বন্ধুরা, তোমাদের কমেন্ট পড়ার জন্য অপেক্ষা করছি আমি। প্লিজ কমেন্ট করো, কমেন্ট। তোমরা কমেন্টই করছো না। প্লিজ প্লিজ বন্ধুরা কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো এখনো পর্যন্ত, যে যে লাইভে আছো, লাইভটা দেখছো, প্লিজ কমেন্ট করো। তোমাদের প্রশ্ন, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে অনেকটা এগিয়ে আসতে পেরেছি। যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেভাবেই আমাকে ভালোবাসা দাও। কমেন্ট কমেন্ট করো বন্ধুরা, যে যে লাইভে জয়েন হয়েছো কমেন্ট করো। Hello YouTube family, love you all YouTube family, please তোমরা কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়ার জন্য আমি আছি এখানে। তোমরা কমেন্ট না করলে কি করে কি হবে? তোমরা কমেন্ট করো, কমেন্ট করো বন্ধু। যে যে ইউটিউবে আমাকে এখন পর্যন্ত লাইভ দেখছো, লাইভে আছো, প্লিজ কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়বো ইয়ার। তোমরা আমার বন্ধু, তোমরা আমার ফ্যামিলি, আমার ইউটিউব ফ্যামিলি ইয়ার। তোমরা কমেন্ট করো। दोस्त, मेरा दोस्त लोग कहाँ पर हो, जल्दी आ जाओ लाइव में। हिंदी बोल रहा हूँ, ठीक है, जल्दी जल्दी आ जाओ लाइव में, कहाँ पर हो प्लीज प्लीज বন্ধুরা লাইভে চলে এসো। যে যে দেখছো লাইভটা এখনো, যে যে এখনো দেখছো লাইভটা, প্লিজ কমেন্ট করো তোমরা। তোমাদের কোয়েশ্চেনের উত্তর দেবো আমি। তোমাদের প্রশ্ন থাকলে, তোমাদের কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করো, আমি উত্তর দেব। প্লিজ বন্ধুরা কমেন্ট করো। তোমার কমেন্টের অপেক্ষায় রইলাম, কমেন্ট করো বন্ধুরা। যে যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, জয়েন হয়ে যাও জলদি জলদি করে।
এরপর থেকে আমি লাইভ এলে বলে দেবো বন্ধুরা যে ঠিক কটার সময় আসবো, কমিউনিটি পোস্টে টাইমটা বলে দেবো। না হলে হঠাৎ করে লাইভ এলে তোমরা জানতে পারছো না, ওই জন্য আমি বুঝতে পারছি যে তোমরা জানতে পারছো না, ওই জন্য জয়েন হতে পারছো না লাইভে। এরপর আমি কমিউন কমিউনিটিতে কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো যে বন্ধুরা লাইভে আসছি এই সময়ে, তোমরা সবাই চলে এসো, আসবে তাড়াতাড়ি। যে যে এখনো পর্যন্ত অনলাইনে আছো, এখনো পর্যন্ত আসোনি লাইভে, প্লিজ লাইভে চলে এসো। হ্যালো বন্ধুরা, কে কে আছো, কে কে আছো YouTube family, my new YouTube family, my all subscribers, others, সবাই চলে এসো লাইভে, প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না কেন বন্ধুরা, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, যে যে দেখছো ইউটিউবটা প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট করো, নিচে যে কমেন্টের জায়গা আছে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট পড়তে পারবো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে, কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, প্লিজ সবাই কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না। হ্যালো বন্ধুরা, লাইভে কে কে দেখছো এখন, প্লিজ প্লিজ বন্ধুরা কমেন্ট করো। তোমরা যে যে লাইভে দেখছো এখন প্লিজ কমেন্ট করো। Hello my all YouTube family, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো ওভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, আর একটু ভালোবাসা দাও। ভিডিওগুলো একটু সার্চ করে দেখো, কারণ আমার একটু ভিউজ একটু কম যাচ্ছে এখন। তোমরা সাপোর্টটা একটু বেশি বেশি করে করো, তাহলেই হবে।
যে যে লাইভটা দেখছো এখন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ছোট ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো। তোমাদের কিছু কমেন্ট থাকলে, জিজ্ঞেস করার থাকলে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, কমেন্ট। তোমরা কমেন্ট করছো না। বন্ধুরা, তোমরা যে যে লাইভটা দেখতে পাচ্ছ, দেখি আজকের আটটার সময় লাইভে আসবো, সবাই চলে আসবে লাইভে। প্লিজ কমেন্ট করো বন্ধুরা, লাইভটা যে যে দেখছো এখন কমেন্ট করো। হ্যালো ইউটিউব ফ্যামিলি, বন্ধুরা প্লিজ লাইভটা কমেন্ট করো, কমেন্ট। লাইভে কেউ কমেন্ট করছো না, কমেন্ট করো। তোমরা আমার বন্ধু, ভালোবাসা দাও আমাকে। যেভাবে আগে ভালোবাসা দিতে সেভাবেই আমাকে ভালোবাসা দাও। ভিডিওগুলো একটু সার্চ করে দেখো, কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট কমেন্ট করো বন্ধু। যে যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, লাইভে কে কে আছো প্লিজ কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট কমেন্ট করো, কমেন্ট জলদি জলদি।
লোকের কাছে ভালো তো। হুম।
যে যে লাইভটা দেখছো এখনো পর্যন্ত, যে যে লাইভটা দেখছো বন্ধুরা প্লিজ কমেন্ট।